না, এটা আসলে সরকারি সিদ্ধান্ত নেবে, তবে এখনও নিষিদ্ধ হয়নি, নিষিদ্ধ হয়নি এবং নিষিদ্ধ হওয়ার কোনো প্রক্রিয়া শুরু হয়েছে তেমনটিও আমি জানি না।
হয়নি।
কিন্তু আমার কাছে যে জিনিসটা খুবই মানে একটু অবাক লাগে যে সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি মানে উপদেষ্টারা, ওনারা কিন্তু অলরেডি বলছেন যে আওয়ামী লীগের পক্ষে যারা ঝটিকা মিছিল করছে তাদেরকে ধরতে হবে এবং ধরতে না পারলে পুলিশের উপর তারা অ্যাকশন নেবে। তো এই যে কথাটা বলে, স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই বলেছেন দুদিন আগে, এই যে কথাটা উনি বলেছেন এটা কিন্তু একটা বেআইনি কথা। উনি কথাটা বলতে পারেন না একজন উপদেষ্টা হিসেবে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে তো বটেই, উনি পুলিশকে এই ধরনের আদেশ দিতেই পারেন না। পুলিশ যদি ওনাকে জিজ্ঞাসা করতো পাল্টা যে ঠিক আছে আমাদের ধরবো, কোন আইনে ধরবো, আইনটাকে আপনারা ক্রিয়েট করেন, একটা নির্বাহী আদেশ এটা আইন করে দিলেই তো হয়। যেমন ছাত্রলীগের লোকজনকে ধরতে, ছাত্রলীগ যদি কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করে তাদেরকে ধরতে হবে, এটা কিন্তু আইনানুগ একটা দাবি, এটা আইন আইন বলে। হ্যাঁ, একটা নিষিদ্ধ সংগঠন, তারা কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে না। কিন্তু যে সংগঠনটাকে আপনার নিষিদ্ধ করার ক্ষমতা নাই, মানে নিষিদ্ধ যদি করেনি আট মাসে তাহলে ক্ষমতা নাই আমি মনে করবো। যাকে আপনি নিষিদ্ধ করতে পারেন নাই তাকে আপনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে দেবেন না, এটা আপনি কি করে বলেন? এবং আমাদের উপদেষ্টারা বলছে, এর অনেক আগে আরেকজন মাহফুজ আলম উনিও বলেছিলেন করতে দেবে না। তো এখন এদের সাথে কোনো আইন অনুযায়ী কিছু হয় না। এই যে কথাগুলি বলেন, আইন ছাড়া কথাবার্তা বলেন, এবং এটা নিয়ে কেউ কোনো আপত্তিও করে না, উপদেষ্টা পরিষদে কোনো আলোচনা হয় না, এবং তারা এমন একটা অবস্থা ক্রিয়েট করে রাখছে যে এটা আমরা করবও না, আবার তোমরা এটা চালাবা। তার মানে কি এখন একটা মারামারির মতো অবস্থা। কিন্তু এখন যদি আওয়ামী লীগ একটা সমাবেশ করে অথবা একটা মিছিল করে, সেই মিছিলে কিন্তু পাবলিক যে যদি পিটায়, যদি দুইজন লোক মারাও যায়, কোনো মামলা হবে না কিন্তু, কারণ এটা তো ওরা করতে বলতেছে, করা যাবে না। তো এখন আমার কথা হলো কি ভাই, যদি আপনি না চান আপনি তাদের বন্ধ করে দেন। আপনি তো নির্বাহী আদেশে ছাত্রলীগকে অফ করছেন, আওয়ামী লীগকে করেন না কেন?
মানে কি মনে হচ্ছে উপদেষ্টারা চাচ্ছে না নিষিদ্ধ হোক, উপদেষ্টারা চাচ্ছে না এমন মনে হচ্ছে তাদের আচরণে?
নয় মাসে যখন চাচ্ছে না, হঠাৎ করে এখন এসে চায়, এটা বুঝতে পারছি না কিছু ভাই। তারা তো নয় মাসে কিছু করে নাই, কোনো উদ্যোগও তো নেয় নাই, উদ্যোগ নিছে নেয় নাই। তো আসলে এইভাবে নিষিদ্ধ করাটা আমি মনে করি সম্ভব না। দেখেন একটা জিনিস কি, ছাত্রলীগের ব্যানারে যদি কোনো কর্মকাণ্ড হয়, আমি মনে করি সেটা বেআইনি কর্মকাণ্ড, কারণ আইন করে তাদেরকে ব্যান করা হয়েছে। দেখেন একটা আইন, সে আইনটা আপনি অপছন্দ করতে পারেন কিন্তু আপনি অমান্য করতে পারবেন না, এটা স্ট্রেট কথা। যতক্ষণ পর্যন্ত আপনি যদি ক্ষমতা থাকে আইনটা আপনি চেঞ্জ করেন, কিন্তু চেঞ্জ করা আগ পর্যন্ত আইনটাকে আপনি অমান্য করতে পারবেন না। এটা হলো দেশের নাগরিকদের একটা দায়িত্বের মধ্যে পড়ে। ছাত্রলীগ এই মুহূর্তে একটা নিষিদ্ধ সংগঠন, কাজে ছাত্রলীগের ব্যানারে কোনো কর্মকাণ্ড যদি চলে সেটাকে সমর্থন করার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। আর ঝটিকা মিছিল যেটা হচ্ছে এটা আগামীতে আরও হবে, আপনি নিশ্চিত থাকেন আরও হবে। পনেরো তারিখে একটা হয়েছিল, আঠারো তারিখে তিনটা হয়েছে, আর গতকালকে আরও অনেকগুলি হয়েছে, এবং এগুলো হতে থাকবে থাকবে। এখন প্রশ্ন হলো এগুলো কোত্থেকে হয়?
কোত্থেকে হয় এবং কেন হয়? আমার মনে আছে, ধরেন আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগ যখন শাসন করতো চোদ্দোর দিকে, চোদ্দোর পর পর, তখন তো আওয়ামী লীগ রীতিমতো সারা দেশে BNP এবং জামাতের উপর এক ধরনের স্টিম রোলার চালাইছিল। কিন্তু নিষিদ্ধ করে নাই, কিন্তু ভার্চুয়ালি নিষিদ্ধের মতোই, তাদের মাঠেই না নামতে দিত না।
জি,
ঘরে বসে দুজন জামাতের লোক আলাপ করতেছে, ধরে বলে যে ওনারা মানে সরকার বিরোধী পরিকল্পনা করতে পারে, এই চিন্তা করে ধরে ফেলেছে। মূলত আমরা দেখছি রে ভাই। তখন কিন্তু আমি যখন টেলিভিশনে ছিলাম, আমি তো একটা টেলিভিশন নিউজ এর দায়িত্ব ছিলাম, ওই আমাদের রিপোর্টাররা, BNP মিডিয়ার রিপোর্টার এসে বলতো ভাই কালকে এই সকালে একটা ক্যামেরা দিন দশ মিনিটের জন্য। আমি বলছি কী কারণে? একটা ফোন আসছে, হাতির ঝিলের ওই তৃতীয় ব্রিজ যেটা আছে সেই ব্রিজের নিচে এগারোটা দশ থেকে এগারোটা বারো মিনিট, এই দুই মিনিটের মধ্যে একটা মিছিল হবে, ওই মিছিলটা কভার করার জন্য একটা ক্যামেরা আপনি একটু দিয়ে দেন। তো আমরা দিয়ে দিতাম ক্যামেরা, এবং ঠিক ওই সময় মিছিলটা হইতো। ওই আপনার ওইখান থেকে ইয়ের থেকে আপনার ওই পাশে যে আবাসিক এলাকাটা আছে, ওই হ্যাঁ মহানগর থেকে আবাসিক এলাকা থেকে দৌড়ে এসে একটা মিছিল করে দুই তিনটা ককটেল টকটেল ফুটে আবার চলে যেত।
মহানগর মহানগর প্রজেক্ট।
ঠিক প্রত্যেকটা রিপোর্টার জানতো, এটা কিন্তু খালি আমার রিপোর্টার না, সব টিভি রিপোর্টার ওখানে যাইতো, ক্যামেরা ট্যামেরা নিয়ে যায়।
হুম হুম
এটা আপনার এই অভিজ্ঞতা আপনাদেরও আছে।
জি অবশ্যই আছে। জি
আচ্ছা ফাইন, তাহলে এই যে জিনিসটা হতো, এখন এটাকে আপনি কি বলবেন? খারাপ বলবেন না ভালো বলবেন? BNP ছাত্রদল তখন কিন্তু একটা বৈধ পার্টি, তাদেরকে মাঠে নামতে দেয় না, তারা কি করবে? তারা যে টিকে আছে, তারা যে বেঁচে আছে, তারা যে এই সরকারের কর্মকাণ্ডের প্রতিবাদ করছে, বিরক্ত হচ্ছে, তাদের প্রকাশ করতে হবে না?
না, কিন্তু ওই সময় BNP ছাত্র দলের সঙ্গে আপনি বর্তমান আওয়ামী লীগ ছাত্রলীগের কি মিলানো যাবে
আমি কিছুই মিলাচ্ছি না, আমি আমি দল মিলাচ্ছি না, আমি ব্যক্তি মিলাচ্ছি।
না? ওই সময় রাজনৈতিক দর্শন এখনকার।
দল বাদ দেন আপনি, আপনি আমি কিন্তু দল আবার বলছি, আমি দল মিলাচ্ছি না, কিন্তু আমি ব্যক্তিকে মিলাচ্ছি।
জি
ব্যক্তিটা কোথায়? ওই সময় যে রাজনৈতিক কর্মীটা ছিল, সে তার বক্তব্যটা প্রকাশ করতে চায়, সে তার অস্তিত্বটাকে প্রকাশ করতে চায়, তারা এটা করেছে। এখন যারা আওয়ামী লীগ করে, সেই আওয়ামী লীগের যে ব্যক্তিগুলি, তাদের দলের মধ্যে তাদের যে ইমোশন, ভালোবাসা, যে মানে সম্পৃক্ততা, এটাকে আমি ইগনোর করি না। এটা অবশ্যই আপনাকে অনার করতে হবে। সংখ্যাটা কম না। আমি আপনাকে একটা কথা বলে শেষ করি, আওয়ামী লীগ নির্বাচনে, যেগুলিকে আমি নির্বাচন বলি, আমি অন্যগুলি আগেগুলিকে নির্বাচনই বলি না, আমি নির্বাচন বলি না নাইনটি ওয়ান, নাইনটি সিক্স, দুই হাজার এক, দুই হাজার আট, এই চারটাকে আমি নির্বাচন বলি আমার বিবেচনায়। ভালো মন্দ আছে, কোনোটা কোনোটা খারাপ নির্বাচন, কোনোটা ভালো নির্বাচন, এগুলি নির্বাচন হয়েছে, অন্যগুলি কোনো নির্বাচনই হয় নাই।
জি
এর মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করেছে দুই হাজার এক সালে। সেই নির্বাচনেও আওয়ামী লীগ ভোট পেয়েছে দুই কোটি তেইশ লক্ষ ভোট। আপনি যদি বলেন যে এর মধ্যে ঘটনার প্রবাহে অর্ধেক ভোট নাই, তাও তো এক কোটি ভোট আওয়ামী লীগের আছে ভাই। তুই আওয়ামী লীগের এক কোটি লোক আপনি কি করবেন,
এদের দেশ থেকে মানে মঙ্গল গ্রহে পাঠানো সম্ভব না।
কি করবেন আপনি? তো তাদের যে ইমোশন, সেই ইমোশনটাকে আপনি ইগনোর করবেন?
জি, এই হিসেবে দেখবেন
শুনেন, জুলাই আগস্টে সে আন্দোলনের পরে না পুরো বিষয়টাকে মিসহ্যান্ডেলিং করা হয়েছে। মিসহ্যান্ডেলিং করার ফলে কি হয়েছে, এটা আরো জটিল আকার ধারণ করছে। আমি মনে করি এটা সুইসাইডাল ছিল গভর্নমেন্টের জন্য, কারণ এখন টেকনোলজি এতটাই উন্নত হয়ে গেছে, আপনি প্রত্যেকটা লোককে আলাদা আলাদা করে আইডেন্টিফাই করতে পারেন, কইরা তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনেন, প্রত্যেককে, তাহলে কিন্তু হয়ে যায়। অনেকে বলে যে আওয়ামী লীগ ইলেকশন করতে সমস্যা কি, আপনি যদি প্রত্যেককে বিচারের আওতায় আনেন, আরে ইলেকশন করে লোক পাবে নাকি ভাই, এটা তো অন্য হিসাব। আবার পাবলিকও দেখেন না আওয়ামী লীগের কিরকম ভোট টোট দেয়, কিন্তু আপনি তা করেন নাই। আপনি করছেন কি, শেখ হাসিনাকে আর ওই ভুরুঙ্গাবাড়ির যে উপজেলা চেয়ারম্যান, মানে উপজেলার যে মানে সহ দপ্তর সম্পাদক, দুটোর এক কাতারে নিয়ে আসছেন। আইনে নিয়ে কি করছেন, ওই লোককে বাধ্য করছেন যে শেখ হাসিনাকে টিকা রাখার জন্য আন্দোলন করতে। এটা দরকার ছিল না, তাকে আলাদা করে সে যে অপরাধ, যার যে অপরাধ তাকে সেই অপরাধের জন্য দায়ী করেন। আর যে আওয়ামী লীগকে সমর্থন করেছে অথবা আওয়ামী লীগের নীরব কর্মী ছিল, তাকে তার সঙ্গে যখন আপনি মিলিয়ে ফেলান, তো পুরোটাই কিন্তু একটা বড় বোঝা হয়ে যায়। এখন সেই বড় বোঝা নিয়ে এরা বসে রয়েছে, তারপরে সেটাকে নিয়ে তারা যে একটা মানে সিস্টেম করবে, এই যে সাধারণত একটা পদ্ধতি দিল, করেন না রে ভাই, আমার তো না নাই, করেন, যে কাজটাই করেন জাস্টিফাইড ওয়েতে করেন। একটা গভর্নমেন্ট যদি এরকম আনারির মতো আচরণ করে, তখন কিন্তু পুরো গভর্নমেন্টের পারফরমেন্স নিয়ে কিন্তু প্রশ্ন ওঠে। হয়তো আমি উচ্চারণ করি না, হয়তো উনি উচ্চারণ করেন না, কিন্তু কেউ না কেউ তো উচ্চারণ করে, সেই উচ্চারণটা কিন্তু এই গভর্নমেন্টের জন্য নেগেটিভ হয়ে যায়। তাদের এটা বুঝতে হবে ভাই। গত আট মাসের কথা যদি বলি, আমার বিবেচনায় বিএনপির জনপ্রিয়তা অগাস্ট মাসে যা ছিল এখন তার চেয়ে অন্তত পক্ষে টোয়েন্টি পার্সেন্ট কমেছে কমেছে বিএনপির জনপ্রিয়তা।
কমেছে। আচ্ছা,
এর কারণটা হলো কি, মাঠ পর্যায়ে মাঠ পর্যায়ে একটা ব্যাপক চাঁদাবাজি হচ্ছে। যে চাঁদাবাজিগুলো আগে আওয়ামী লীগ করতো, সেই জায়গাগুলোতে BNP যে বসে গেছে, এবং এই চাঁদাবাজদের কেউ কিছু বলছে না। এবং BNP যে নিজেদের নিজেদের মধ্যে আধিপত্যের লড়াইয়ে তারা নিজে নিজেরা মারামারি করছে। এই জিনিসগুলোকে সাধারণ মানুষ ভালোভাবে নিচ্ছে না। এর বিপরীতে আমি মনে করি এই যে তাদের জনপ্রিয়তা কমছে, এর পেছনে একটা ইন্টেনশন কাজ করছে, খুব প্ল্যান্ড ওয়েতে এই চাঁদা মানে BNP জনপ্রিয়তাটাকে কমানোর চেষ্টা করা হচ্ছে, খুব প্ল্যান্ড ওয়েতে। আমি প্ল্যান্ড ওয়েতে বলি আপনাকে, আমাকে দুই মিনিট সময় দিয়ে আপনি। সেই প্ল্যান্ড ওয়েটা হলো, আপনি দেখবেন এই ঘটনার পাশাপাশি আরেকটা প্রচারণা চলছে, সেটাও খুব সুপরিকল্পিত প্রচারণা। সে প্রচারণা হলো যে রাজনৈতিক দল দিয়ে কিছু হবে না, অরাজনৈতিক একজন একটা নেতৃত্ব থাকতে হবে, যেটা নাকি প্রকারান্তরে ডক্টর ইউনূসকে ইন্ডিকেট করছে। ওনাকে পাঁচ বছর রাখা উচিত, কেউ বলছে দশ বছর রাখা উচিত, কেউ বলছে উনি যতদিন বেঁচে থাকেন ততদিন রাখা উচিত। এই যে প্রচারণা চলছে, এই প্রচারণা কেন চলছে? ওটার কারণে যে মানুষের মধ্যে রাজনৈতিক দলের প্রতি এক ধরনের বিতৃষ্ণা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এবং এই ঢুকানোটা আমি এখানেই বলি, দেখেন শেখ ইয়ে তারেক রহমান যে কাজটা করছেন, অনেক জায়গায় কিন্তু BNP র লিডারদেরকে কিন্তু উনি নিজের দলের নেতাদেরকে বহিষ্কার করছেন এবং নিজের দলের লোককে থানায় তুলে দিচ্ছেন, বাংলাদেশের ইতিহাসে কখনো এরকম হয় নাই, is first time.
মামলা দিচ্ছেন,
তারপর উনি পারছেন না কেন? পারছেন না এই কারণে যে দল ইচ্ছা করলে একা সব পারে না। যদি আইন শৃঙ্খলা বাহিনী যদি সক্রিয় হতো তাহলে কিন্তু এই ঘটনাগুলি ঘটতো না। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী আমার বিবেচনায় বরং ওদেরকে প্রশ্রয় দিচ্ছে যে তোমরা এগুলো করো। এবং কেন প্রশ্রয় দিচ্ছে? ওই রাজনীতি বিমুখ করে দেওয়ার জন্য। একদম হিসাবটা বেশ সিম্পল।
না পুরোটা পরিকল্পিত।
এরকম যদি আরো কিছুদিন চলতে থাকে, আরো কিছুদিন চলতে থাকে, এটা আরো বাড়তে থাকবে, আবার বিপরীত দিকে ওই প্রক্রিয়াটাও চলতে থাকবে যে রাজনৈতিক দল দিয়ে হবে না। যে বলে না যে নৌকার ধানের শীষ একই সাপের দুই বিষ, এগুলো কিন্তু বলা বলি হচ্ছে। এগুলো কিন্তু আগে কখনো শুনি নাই আমি, ইদানিং শুনতেছি। কেন? আমাদেরকে শোনানো হচ্ছে যে রাজনৈতিক দলরা পারবে না, অরাজনৈতিক দলটাই পারবে, অরাজনৈতিক শক্তি পারবে। তো এইটা কিন্তু খুবই ইন্টেনশনাল। আমি মনে করি যে BNP নিজেরা সতর্ক হচ্ছে, কিন্তু তারা পারছে না, পারছে না মানে এটা পারা আসলে সম্ভব না।
চাঁদাবাজি বা চাঁদাবাজিটা বন্ধ করতে পারলে হয়তো কিছু লাভ হতো।
হতো, এটা তো পুলিশের কাজ রে ভাই, এটা তো পুলিশের কাজ। পুলিশ যদি পুলিশ ভয় পাইতো, যদি এমন হতো একটা চাঁদাবাজকে ধরার ফলে BNP তার বিরুদ্ধে মিছিল করতো, তাহলে আমি BNP কে দোষ দিতে পারতাম।
হ্যাঁ
তা তো করছে না তারা।
জি, করছে না।
BNP বলছে থেকে ধরেন, পুলিশ ধরে না তো। আমার মনে হয় সংস্কার হয়ে যাবে, যেভাবেই হোক হয়ে যাবে, জোড়াতালি দিয়ে হলেও হয়ে যাবে। হয়ে যাবে এই কারণে একটা পর্যায়ে এসে দেখা যাবে কি জানেন, সংস্কার বিলম্বিত হলে নির্বাচন বিলম্বিত হবে। রাজনৈতিক দলগুলো নির্বাচন চায়, কাজেই তারা থাপথুপ করে হলে মেনে নেবে। পরে তারা কি করবে না করবে এটা পরে আলাপ।
মানে মানবে কি রাজনৈতিক দল নাকি সংস্কার কমিশন, কারা মানবে? মানে রাজনৈতিক দল মানবে নাকি ঐক্যমত?
জি, উভয় পক্ষে, উভয় পক্ষই মানবে, উভয় পক্ষই মানবে।
উভয় পক্ষই মানবে।
কিন্তু এই যা মানবে এটাই যে শেষ পর্যন্ত বাস্তবায়িত হবে সেই আশা আমি করি না। তবে মানবে, মাইনে নেবে, কারণ না না মানলে তো নির্বাচন বিলম্বিত হবে।
জি জি।